গতকালের পর আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বেশ কিছু জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কথা বলবো, আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন। অরিত্রিক, কি পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরে?
দেখো, জোড়া ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, আজকেই সেটা নিম্নচাপে পরিণত হবে
এ পুজোয় কসমো বাজার,
হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল।
এ পুজোয় কসমো বাজার।
কসমো বাজার, পুজো ইন স্টাইল।
পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়। আর এই নিম্নচাপ প্রাথমিকভাবে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। এরই প্রভাবে যেটা দেখা যাচ্ছে, গতকালকেও বৃষ্টি হয়েছে বিভিন্ন জেলায়, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে, কলকাতায় বৃষ্টি হয়েছে। আজকেও কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টির পরিমাণ বুধবার এবং বৃহস্পতিবারে বাড়বে এমনটাই মনে করা হচ্ছে। মূলত দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বৃহস্পতিবারের ক্ষেত্রে ধরতে গেলে বীরভূম, এই জেলাগুলিতে বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর যদি উত্তরবঙ্গের কথা বলা হয়, আমরা দেখেছি যে গত পরশু নজিরবিহীনভাবে দার্জিলিং এর সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি ছুঁয়েছিল, স্বাভাবিকের থেকে আট ডিগ্রি বেশি ছিল। সেই পরিস্থিতির উত্তরবঙ্গে বদল ঘটবে, যেটা জানা যাচ্ছে আজকে থেকেই দার্জিলিং এর পার্বত্য এলাকায় বৃষ্টি শুরু হয়ে যেতে পারে এবং তারপরে অন্যান্য যে জেলাগুলো রয়েছে উত্তরবঙ্গে, সেখানে বুধ, বৃহস্পতি এবং শুক্রবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও খাতায় কলমে বর্ষা বিদায় নেওয়ার মুখে, কিন্তু নিম্নচাপের যে পরিস্থিতি তৈরি হচ্ছে, ঘূর্ণাবর্তের যে পরিস্থিতি তৈরি হচ্ছে, তার জেরেই উত্তর ও দক্ষিণবঙ্গে আগামী তিন চার দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে।
ধন্যবাদ।
সুস্মিতা।
বাংলায় তৈরি হবে সেমিকন্ডাক্টর কারখানা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জো বাইডেনের বৈঠকে এই প্রসঙ্গ উঠে আসে এবং এই নিয়ে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস করবেন তিনি, এ বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
পুজোর আগে উপহার। আমেরিকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও জো বাইডেনের বৈঠকে উঠে এলো বাংলায় সেমিকন্ডাক্টর কারখানা তৈরির প্রসঙ্গ। প্রধানমন্ত্রী সচিবালয় থেকে জানানো হয়েছে, কলকাতায় সেমিকন্ডাক্টর কারখানা গড়ার বিষয়ে আলোচনা হয়েছে দুই রাষ্ট্রনেতার। আর এরপরই এই উদ্যোগকে স্বাগত জানিয়ে সোশ্যাল মিডিয়া পোস্টে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, আমি এই সেমিকন্ডাক্টর সেক্টরে বিনিয়োগে সব ধরনের সহায়তার আশ্বাস দিচ্ছি। জ্ঞানভিত্তিক শিল্পের গন্তব্য হয়ে উঠুক পশ্চিমবঙ্গ। কোয়াডের বৈঠকে যোগ দিতে আমেরিকা সফরে গিয়ে রবিবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বাসভবনে বৈঠক করেন প্রধানমন্ত্রী। সেখানেই কলকাতায় সেমিকন্ডাক্টর প্লান্ট তৈরির বিষয়ে আলোচনা হয়। বৈদ্যুতিন যন্ত্রাংশে সেমিকন্ডাক্টর খুবই গুরুত্বপূর্ণ। মোবাইল, টিভি থেকে কম্পিউটার, যে চিপ ব্যবহার করা হয় তার অন্যতম গুরুত্বপূর্ণ অত্যাবশ্যকীয় উপাদান হল সেমিকন্ডাক্টর। কলকাতায় সেমিকন্ডাক্টর প্লান্ট তৈরির ঘোষণার পর সোমবার এই প্রকল্প কিভাবে কলকাতায় এলো তা সোশ্যাল মিডিয়া পোস্টে তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, গত বছরের শুরু থেকে রাজ্য IT বিভাগ এবং আমাদের পিএসইউ ওয়েবেল সেমিকন্ডাক্টর শিল্পের সঙ্গে যুক্তদের সঙ্গে যোগাযোগ করেছে, কারণ চিপ ডিজাইনিং এবং প্যাকেজিংয়ের স্টার্টআপগুলো কোভিড অতিমারির পর বিভিন্ন ওয়েবেল IT পার্কে স্থানান্তরিত হয়েছে। গ্লোবাল ফাউন্ড্রিজ, সিনপসিস, মাইক্রন এবং আরও কয়েকটি আন্তর্জাতিক সেমিকন্ডাক্টর তৈরির সংস্থা পশ্চিমবঙ্গে বেশ কয়েকটি প্রযুক্তি সম্মেলন আয়োজন করেছে। উদীয়মান প্রযুক্তি এবং বিনিয়োগ সম্ভাবনা নিয়ে আলোচনা করতে তারা আমাদের ইউনিটগুলো এবং অফিস পরিদর্শন করেছে। এবছর কলকাতায় অনুষ্ঠিত হওয়া রাজ্য সরকার আয়োজিত গ্লোবাল ভিএলএসআই সম্মেলনে সেমিকন্ডাক্টর শিল্পের সঙ্গে যুক্ত সংস্থাগুলো অংশ নিয়েছিল। রাজ্য সরকারের সদিচ্ছার সাক্ষী থেকেছে বিশ্বের তাবড় সংস্থাগুলো। অন্যদিকে মেক ইন ইন্ডিয়া প্রকল্পকে আরও ছড়িয়ে দিতে বিশ্বের বিভিন্ন তথ্য প্রযুক্তি সংস্থার সিইওদের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী। সেই বৈঠকে ছিলেন গুগলের সিইও সুন্দর পিচাই, অ্যাডোবের সিইও শান্তনু নারায়ণ, আইবিএম এর অরবিন্দ কৃষ্ণা সহ আরও অনেকে। ABP Ananda.